নমস্কার বন্ধুরা, আজও একটা সুন্দর রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে চলে এলাম। তার জন্য এখানে কয়েকটা পটল নিয়ে নিয়েছি, আর পটলগুলো কিন্তু আমি ছিলে নিই, গাটা চেঁচে নিয়ে মাঝ বরাবর কেটে নিয়েছি। আর পটলগুলো কিন্তু একদম কচি। এবার একটি চামচের পেছন দিয়ে আমি এটা এর বীজগুলা বের করে নেব, তবে এর বীজ হয়নি। এখানে আরও একটা দেখিয়ে দেবো। আর বীজগুলা কিন্তু আমি ফেলবো না, রেখে দেব। এভাবে আমি সবগুলো পটল এর বীজ বের করে নিয়েছি। এবার এখানে একটি পাত্রেটা নিয়ে নেব মাছের ডিম। আমি কয়েকটা পটল নিয়েছি, তার জন্য এখানে একশো গ্রামের একটু কম আমি মাছের ডিম নিয়ে নিয়েছি। আর তার সঙ্গে আমি নিয়ে নেব পটলের বীজগুলো, যেগুলো আমি বের করে নিয়েছিলাম সেগুলো আমি শিলে বেটে নিয়েছি, এটাও অ্যাড করে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতো কুচিয়ে রাখা পেঁয়াজ, আর দিয়ে দেব রসুন কুচি। এবার এখানে দিয়ে দেব আমি কাঁচা লঙ্কা কুচি পরিমাণ মতো। এবার এখানে দিয়ে দেবো আমি ধনে পাতা কুচি, দিয়ে দেব জিরে গুঁড়ো পরিমাণ মতো, গোলমরিচের গুঁড়ো সামান্য, আর দিয়ে দেবো এখানে ধনে গুঁড়ো। এবার এখানে দিয়ে দেবো আমি সামান্য গরম মশলা, যেহেতু আমি মাছের ডিম নিয়েছি সেই জন্য। দিয়ে দেবো সামান্য হলুদের গুঁড়া, আর দিয়ে দেব এখানে স্বাদ মতো নুন। এবার এখানে আমি অ্যাড করে দেব তিন থেকে চার চামচের মতো বেসন। বেসনটা দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত উপকরণ মেখে নেব ঠিক এভাবে। এটা আমার খুব ভালো করে মাখা হয়ে গিয়েছে। এবার এখানে যে পটলের বীজগুলো আমি তুলে নিয়েছিলাম, পটলগুলো রেডি করে রেখেছিলাম, এবার এই পুরগুলো পটলের মধ্যে ঠিক এভাবে অ্যাড করে দেব সুন্দর করে। এরকম ভর্তি ভর্তি করে অ্যাড করে দেব আমি। এভাবে সবগুলো বানিয়ে নেব। এগুলো সব বানানো হয়ে গিয়েছে। দিয়ে দেবো কড়াইতে সাদা তেল। তেলটা চারিদিকটা লাগিয়ে পটলগুলো ঠিক এভাবে উল্টে উল্টে প্রথমে দিয়ে দেব।
এভাবে আঁচ কমিয়ে কিছুক্ষণ ভাজার পর এগুলো আমি উল্টে দেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন পটলের গা থেকে কিন্তু এগুলো একটু ছেড়ে চলে যায়নি আর কিছু হয়নি। আর পেছন দিকটাও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার এগুলো আমি তুলে নিলাম। এ পর্যায়ে বাকি পটলগুলো আমি ঠিক একইভাবে ভেজে নেব। এগুলোও আমার ভাজা হয়ে গিয়েছে। মাছের ডিম দিয়ে পটল ভাজা রেডি। ঠিক কতটা লোভনীয় হয়েছে দেখুন। মাছের ডিম খালি ভেজে খাওয়া যায় না, এভাবেও খাওয়া যায়। গরম ডাল ভাতের সঙ্গে তো আর কোনো কথা হবে না। ভীষণ ভালো খেতে লাগে এটা। এটা শুধুও খাওয়া যাবে। আমার এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন বন্ধুরা। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।